এখানে ইতিহাসের ধারণার শর্ট কোশ্চিন মান 1 এবং 2 এর কোশ্চেন দেওয়া হলো। যারা যারা মানে এগুলো তোমার হচ্ছে লিখে নেবে তারা মনে রাখবে পরীক্ষায় এগুলো বেশি আসে, সেই হিসাবে এগুলো চুজ করা। তো তোমরা এগুলো লিখে নিও সবাই। অ্যান্সারটা নিচে দেওয়া আছে, প্রতিটারই চারটা করে অপশন থাকছে, তার নিচে অ্যান্সারটা থাকছে, রাইট চিহ্ন দেওয়াগুলো। মেইনলি যাদের নোট বই নেই তাদের জন্য, এবং যারা একটু ভালো রেজাল্ট করতে চায় কোনগুলো বেশি পড়তে হয় সেগুলো এখানে দেওয়া আছে। কিন্তু এখানে একটি বাক্যে উত্তর দাও, এখানেও এক হচ্ছে এক মানের, ঠিক আছে? এগুলো একটু ভালো করে দেখবে। যদি পিকচার কোয়ালিটি ভালো না আসে তাহলে করবা কি, ইউটিউবে গিয়ে মেগাপিক্সেলটা অ্যাডভান্স করে বাড়িয়ে নেবে পিকচার কোয়ালিটিটা, তাহলে দেখবে পরিষ্কার হবে। আর পারলে ডাউনলোড করে নেবে মেগাপিক্সেল বাড়িয়ে, তাহলে দেখবা যে কাঁচের মতো ছবি হবে, অনায়াসে সেভ করে রাখলে লিখতেও হবে না, এখান থেকে আরাম করে পড়তে পারবে তোমরা। এখানে ঠিক ভুল এবং ম্যাচিং আর কি, স্তম্ভ মেলা যেগুলো বলে সেগুলো দেওয়া আছে, সেগুলো দেখে নিও। যদি সরাসরি কোশ্চেন এরকম নাও আসতে পারে, কিন্তু মনে রাখবে স্তম্ভ মেলানো যেটাতে ম্যাচিং থাকে হচ্ছে আর কি, সেগুলো তোমার যদি ঠিকঠাক ম্যাচ মনে থাকে তাহলে কোশ্চেন ঘুরিয়ে আসলে তুমি লিখতে পারবে।
চার দিন জবানি আহা আহা।
বাবাই। মেনলি 1 আর 2 মার্কেরই এখানে কোশ্চেন দেওয়া হচ্ছে, তো খেয়াল করে সবাই।
এতটুকুই প্রথম চ্যাপ্টার ক্লাস 10-এর জন্য, 1 মার্ক এবং 2 মার্কের যেগুলো বেশি ইম্পর্টেন্ট। পরের চ্যাপ্টারগুলো দেওয়া হবে, ঠিক আছে? যাদের নোট বই নেই বা তোমার বেশি কমন চাও বা বেশি ইম্পর্টেন্টগুলো জানতে চাও, তারা এগুলো অবশ্যই ফলো করবে।